এত গল্প আমারে শোনার লাভ নাই, আমি এত গল্প শোনার মানুষ না। ঘরের ভিতরের খবর যদি বাইরে না দেন আপনার ঘরে চুরিও হবে না, ডাকাতিও হবে না। ডাকি ওসি সাহেব ঠিক হয়েছি না? ডাকাত তখনই পড়বে যখন ঘরের মানুষ খবর দিবে, আর ঘরের মানুষ খবর না দিলে তো ডাকাত পড়বে না, পড়বে। প্রথম কথা হলো বাথরুম ভাঙ থেকে, সেই বাথরুম যেখানে ঘর বানাইছে আমি যাওয়ার পর ওই ঘরটা ভেঙে দেবেন। আর চেয়ারম্যান সাহেব তার পরিষদের টাকা দিয়ে ওইখানে আবার বাথরুম করে দেবেন। কথা বুঝছেন? কোনো সুযোগ নাই। না, আপনি কেন বাথরুম ভাঙবেন? আপনি চেয়ারম্যান, আপনি বাথরুম ভাঙবেন কেন? এক সেকেন্ডের সুযোগ দেবেন আপনি। আজকে আপনারা ভাঙা দেবেন এবং উনি ওই বাথরুম করে দেবে, বা শেষ। আমি যাওয়ার সাথে সাথে ভাঙবেন। আর যেখানে দুইটা ঘর ভাঙছে এসিল্যান্ড অফিস থেকে, সেই ঘর দুটার মালিককে আপনারা আর কে আপনারা কালকে থেকে ওইখানে ঘর বানানো আরম্ভ করবেন, ঠিক আছে? আপনারা কালকে থেকে ঘর বানানো আরম্ভ করবেন, ঠিক আছে? বাকিটা আমি বুঝবো। কেউ যদি আসে বলবেন আমি বলছি বানাইতে। মূল কথা হলো, বসেন, এখানে যারা আপনাদের কাছ থেকে এক লাখ দেড় লাখ টাকা চাইছে, তারাই, সে আমার লোক হোক আর যে হোক, তারাই ষড়যন্ত্র করে টিওনো অফিসের সাথে এই ঘর ভাঙার বুদ্ধি করে। আমার গল্প শুনে লাভই নেই, আমি ওই এমপি না। কথা বলছেন, আমার তো গল্প টল্প শোনারই দরকার নাই। আপনারা ঘর মালিকরা এগারোশো বারোশো টাকা ডিসিআর কাটেন না? এই প্রত্যেকে নিজের ডিসিআর এর কপি উপজেলায় দেয়া উপজেলা চেয়ারম্যানের কাছে দিয়ে আসবেন, এটা জমা দেবেন, রিসিপ্ট কপি নিয়ে আসবেন। কথা কি বুঝাতে পারছি? রাখেন ওই সব বাদ, ওগুলা জমা হয়েছে কি না হয়েছে দরকার নাই। আপনারা যে কটা দোকান আছেন আপনারা দরখাস্ত করে ফটোকপি করবেন, এক কপি জমা দেবেন আর এক কপি রিসিভ করে নিয়ে আসবেন। আর ডিসিআর এর যে টাকা, কত টাকা? এগারোশো পঁচাত্তর টাকা, সেটাকে আগে জমা দেয় না পরে? আপনারা দরখাস্ত জমা দিয়া আইসা আপনারা আইনগতভাবে আপনারা জমা দিলেন ডিসিআর এর জন্য, এই তো সেটা জমা দেবেন। তারপর বাংলাদেশে কোন সরকারি অফিসার আর কোন ক্ষমতার লোক আছে আমি দেখব না, ঠিক আছে?
আপনাদের চিন্তা নাই, আপনাদের চিন্তা নাই, চিন্তা আমার। কোনো ঘর ভাঙতে পারবে না, কেউ পারবে না, ঠিক আছে? যে যেই অবস্থায় আছেন সেই অবস্থায় থাকবে। কারণ দালাল কিন্তু বাইরের লোক না, দালাল কিন্তু আমার ঘরের লোক। কথা বলছেন, বাইরের কেউ না। তাই জন্য বললাম ওই এমপি নিক্সন চৌধুরী না। হ্যাঁ, আমরা আইন তৈরি করি, সেই আইন যদি জনগণকে ঠকানোর জন্য, জনগণকে ক্ষতি করার জন্য যারা প্রয়োগ করবে, তাদের সেই প্রয়োগ আমরা করতে দেব না। কথা বলছেন? আর বেশি কোনো কথাই নাই, দোকান যেমন আছে তেমন থাকবে, যার যার দোকান তার তার থাকবে। যেটা ভাঙছে কালকে থেকে শুরু করবেন। আমি উপজেলার সময় আইনগতভাবে নির্বাচন আচরণ বিধির কারণে অনেক পদক্ষেপ নিতে পারি নাই, এখন কিন্তু উপজেলা নাই, ওই সময়টাই সুযোগটা ব্যবহার করতে। কথা কি বুঝছেন? আমি বাসা থেকে আমি বাসা থেকে বেরোই নাই, অসুস্থ ছিলাম, তারপর দেশের বাইরে গেছি ট্রিটমেন্টে। এই উপজেলার আগে এই এইসব চক্রান্ত হয়েছে, আর এই চক্রান্তের ভিতরে আপনাদের ভিতরে লোক আছে, আমার ভিতরে লোক আছে। এই দালালদের কবেন এক লাখ টাকা পিঠ মোচড় দিয়ে বাইন্দা থুবেন, ঠিক আছে? ডিসিআর যদি পান আমি করে দেবো। আইনগত ডিসিআর যদি দিতে হয় আপনারা খালি আইনগত বৈধতা রাখবেন যে আমি জমা দিছি, আমি এত বছর খাই, এটা আমার সম্পত্তি, দিলে আমাকে দিতে হবে সরকারি টাকায়, এক টাকা বেশি দেবেন না। কথা বলছেন? এক টাকা বেশি দেবেন না। আজকাল থেকে দোকান করবেন, আজকে আমি যাওয়ার পরে চেয়ারম্যান যে দোকান বানাইছে বাথরুম ভেঙে, ওটা ভেঙে দেবেন, ঠিক আছে? আর আমাকে আপনারা অনেকে আমার বাড়ি গেছিলেন, আমি অসুস্থ ছিলাম রাতের বেলা, হ্যাঁ, আমাকে তারেক চেয়ারম্যান সাহেব বারবার বলছেন, আমাকে আপনাদের বর্তমানে যে সাবেক চেয়ারম্যান পরিমল দা উনিও বলছেন, এই দুজন বলার পরে আমার কানে গেছে, তার আগে আমার কেউ জানায় নাই। আপনাদের উচিত ছিল সে রোজার ঈদের আগে আমারে জানানো, তাহলে এই দোকানগুলোও ভাঙতো না, এই কষ্টেও আপনারা থাকতেন না। না না, আমার কথা কি বুঝছেন? আপনাদের যে কোনো সমস্যায় আপনারা সোজা আমার কাছে আসবেন, আমার কাছে এসে বলবেন। আপনি রোজার ঈদের আগে আপনারা বলতেন, যখন এই দোকানপাট ভাঙতে গেছে আমি ডিসির সাথে কথা বলছি যে সামনে উপজেলা নির্বাচন, আপনি এখন ভাঙচুর করেন না। আমি তো জানি আমার হাত তালা দেওয়া উপজেলা পর্যন্ত, হাত উপজেলার পর তো আর আমার হাত তালা দেওয়া না। কথা বলছেন? bhanga থানা আর বাংলাদেশের অন্য থানা এক না। এখানে যে আকাম করবে সে যত শক্তিশালী হোক, নিক্সন চৌধুরী তার প্রতিবাদ করবে। অর্থাৎ কোনো গল্প নাই, কথা খুব শর্ট, ছোটখাটো কথা। আমি চলে যাব, চেয়ারম্যান সাহেব যে বাথরুম ভাঙা দোকান করছে, আপনি আজকে ভাঙবেন, এই মুহূর্তে ভাঙবেন।
আর আজকে ভাঙবেন, কালকে থেকে বাথরুম শুরু করবেন, বাস ওইটাই কথা। আর দ্বিতীয় কথা হলো যে আপনারা দোকান করেন, ডিসিআর এর কপি শুনে নিয়েন, যার কোনো দালাল ধরবেন না, যার যারটা upazila চেয়ারম্যান এক তারিখে শপথ নেবে, আপনারা দুই তারিখে আপনাদের কপি সব তার কাছে নিয়ে জমা দিয়া রিসিভ করে নিয়ে নেবেন। আপনি রিসিভ কপি দিয়ে দেবেন, আপনি upazila থেকে রিসিভ করে দেবেন। এরপরে নাকে তেল দিয়া ঘুমান, বাকিটা আমি বুঝবানে। ঠিক আছে, আর কথা বাড়াইলাম না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।